কি দুষ্টুমি করছিস?
বাবাটা বাবাটা বাবা
Bharatvarsha।
বাবাটা।
Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো গুড মর্নিং। তো দেখো সকাল সকাল আজকের কাজবাজ গুছিয়ে লেগে পড়েছি রান্নাবান্নায়। আর এইদিকে আমার সোনার মা তো সকালে উঠেই বই পড়তে শুরু করে দিয়েছে। তো কিন্তু একটা ভালো অভ্যেস আছে ওর, মানে সকাল সন্ধে আর কি নিজে নিজেই বলে যে বই পড়বো। তো এইদিকে দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে চিংড়ি নিয়ে এসেছিলো, তো ভাবলাম তাহলে পটল চিংড়ি রান্না করি। তো এই যে দেখো পুরো আলু পটল চিংড়ি সব ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে পটল চিংড়িটা রান্না করব, আর চিংড়ি মাছের যে মাথাটা ছিল ওটা দিয়ে একটা বড়া বানাবো। তো তারপরে দেখো বন্ধুরা, এই যে পটল চিংড়ি রান্না হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কয়েকদিন ধরে সবার এত পরিমাণে গ্যাস হচ্ছে যে পুরো কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করেছি। আর এদিকে এইদিকে দেখো বেগুন ভাজা করেছি, আর এই হচ্ছে চিংড়ি মাছের বড়া। তো কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর খুব টেস্টি হয়েছিল, সবাই কিন্তু খুব ভালো খেয়েছে। তো চলো এখন দেখাই সোনামা সকালে উঠে কিভাবে বই পড়ে।
এই শোনা, বই পড়তে পড়তে কেউ শুয়ে পড়ে? ওঠো ওঠো, আমার কাছে আসো, এখানে আসো, এখানে এসে বই পড়ো। তো দেখো বই পড়তে পড়তে কেমন পাবলিক দেখো শুয়েও পড়ে। তোমার বইয়ের ব্যাগটা একটু দেখাও।
এই যে
হ্যাঁ এই দেখো, এটা কি বলো তো?
এই দেখো মাতে
তুমি একটু বই পড়ে শোনাও তো মা।
ওয়াও ওয়াও মাতায়ো কুয়েতে
এই যে দেখো সোনামা আজকে অ আ লিখেছে, দেখো এই যে।
গাও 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 এ ডগ
কোথায় ডগ কোনটা দেখ শোনা, এ ফর কি হয়? এ ফর কি হয়? এ এ ফর, হ্যাঁ ওটা M for monkey. I for কি হয়? I for কি হয়? I for
কুকুর।
আই.
তো এইদিকে দেখো দীঘা গেছিলাম, তো সেই সময়ের একটা ফটো শোনার জন্য এই যে বাঁধানো হয়েছে সোনার ফটো। তো তারপরে দেখাই, এর আগের ব্লগে তোমরা দেখেছো শপিং করতে গেছিলাম, তো কি কি শপিং করেছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর গেছিলাম অনেক কিছু কেনাকাটা করতে, কিন্তু রাস্তায় বেরিয়েই মানে দু একটা দোকানে ঢোকার পরেই আর কি সোনা এত এত কান্নাকাটি করছিল, আমরা বাড়ি চলে এসেছি। আর তোমাদের দাদাভাইয়ের অনেক কিছু কেনার ছিল, কিন্তু দেখো কিছুই কিনতে পারিনি। আর আমরা যেহেতু বেরিয়েছিলাম একটু লেট করে, আর সোনা ঘুম থেকে উঠেও গেছিলো, তো ভেবেছি অন্য একদিন যাব। তো এদিকে দেখো নাইটি নিয়েছি, তো আমি ভেবেছিলাম একটা দুটো নেবো, তো তোমাদের দাদা বলছে যে নাইটি তো রেগুলার ইউজের জন্য লাগেই, মানে এমন নয় যে একটা নিলাম কি দুটো হয়ে গেল, তো এটা তো বারো মাসই লাগে, তো ওই জন্যই একসঙ্গে দেখো একটা সেট ধরে নিয়ে এসছে, মানে চারটেই দেখো নিয়ে এসছে এখানে। আর নাইটিগুলো এত ভালো ছিল, আর দেখো চারটে নেওয়ার জন্য কিন্তু আমরা অনেক টাকা ডিসকাউন্ট পেয়েছি।
তো বেশ কাপড়গুলো খুব সুন্দর, আর এগুলো সব হচ্ছে গোলগলার নাইটি। তো খুবই সুন্দর নাইটিগুলো। আর এই যে দেখো এটা হচ্ছে বেশ ব্র্যান্ডেড কোম্পানি, এরকম দেখাচ্ছিল আমাদেরকে, যে কাকুর কাছ থেকে নিয়েছিলাম উনি। তো বেশ ভালো নাইটিগুলো, আর ভীষণ পুরু, মানে হালকা নয় নাইটিগুলো, বেশ মানে পাতলা পাতলা নয়, বেশ ভালোই পুরু। তো এদিকে দেখো চারটে কালার নিয়েছি, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দুটো কিন্তু রেড কালার দেখা যাচ্ছে ভিডিওয়, দুটো কিন্তু রেড কালার নয়, আমি জানি না ক্যামেরাতে কেন এমন লাগছে। তো একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে রেড কালার, আর এই যে এই একটা কালার আর একটা হচ্ছে ইয়েলো কালার, তোমরা তো দেখেইছো। তো আর এই যে এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা মানে অনেক দিন ধরে ইচ্ছে ছিল নেওয়ার, কিন্তু যখন মানে সামনে পাই কিন্তু কালার হয়তো পছন্দ হয় না, তো এরকমটাই হয়। তো এই যে দেখো ফাইনালি এই শাড়িটা আজকে নিয়ে এসেছি। তো কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে দেখো আর দুটো নিয়েছি ব্লাউজ, তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো শাড়ির কাজটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এইদিকে দেখো এই পাশটাই হচ্ছে গিয়ে এই যে দুটো ব্লাউজ নিয়েছি, এই যে দেখো এই ব্লাউজগুলো বেশ অনেক দিন ধরেই কিন্তু উঠেছে, তো যাওয়া মানে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছিল না, ওই জন্যে নেওয়াও হচ্ছিল না। তো এই যে দেখো ব্লাউজ, আর এই যে এই ক্যামেরাতে সব কিছুই কেমন উল্টোপাল্টা লাগে কালারগুলো, মানে অরিজিনাল যে কালারটা সেটা কিন্তু ক্যামেরায় আসছিল না, তো একটু অন্যরকম কালার আর কি আসছিল। তো এই যে দুই কালারের ব্লাউজ নিয়েছিলাম, একই রকম সেম ডিজাইন, মানে সুতির ছাপা আর কি, গরমে আর সুতির জিনিস কিন্তু পরা বেশ সুন্দর। আর তোমাদের দাদাভাইয়ের বললাম আগেই অনেক কিছু কেনার ছিল, কেনা হয়নি। তো এই যে দুটো হাফ প্যান্ট নেওয়া হয়েছে, তো ছেলেদের জিনিস কি আর দেখাবো। তো এই যে তারপরে দেখো সোনার জন্য সন্ধ্যেবেলা ডিম সিদ্ধ করলাম।
তো তারপরে দেখো বন্ধুরা, এই যে রেড কাপের একটু দই ছিল বাড়িতেই, তো ভাবলাম যে অনেকটা দুধ রয়ে গেছে রাত্রের দুধ সবাই খাওয়ার পরে, তো টক দই বানিয়ে ফেলি। তো মাঝে মাঝে এরকম বাড়িতে টক দই বানাই। তো এই যে দেখো আজকেও একটু বানাবো। আর এইদিকে দেখো আমি হচ্ছে ফ্লাক্সে জল মানে গরম জল ভরছিলাম, কারণ সোনা হচ্ছে সকালবেলা উঠে রেগুলার ওকে গরম জল খাওয়াই। তো এই যে একবারে এই যে দেখো মানে ভর্তি করে রেখে দিই গরম করে, তো চার পাঁচ দিন হয়ে যায়, একটু একটু করে ঢেলে উষ্ণ গরম জল সকালবেলা খায়। তো এই যে দেখো ফ্লাক্স এখন ভরে রাখছি, সকালবেলা ওকে দেবো। তো রাত্রে খাওয়া দাওয়া শেষে এই কাজটা আমি মানে করি। তো এই যে দেখো আজকেও সেম, এই যে গরম জল করে রাখলাম। আর এই যে আবার চার পাঁচ দিন চলে যাবে এইভাবে করেই, কারণ সকালবেলা অনেক কাজের মধ্যে, আর এমনিতেই সকালবেলা কিন্তু সবার বাড়িতে কাজের চাপ থাকে, যার বেশি কাজ নেই তারও কিন্তু কাজের চাপ থাকে, কারণ সকালবেলা একটা রান্নাবান্নার টেনশান থাকে, তারপরে ঘর মানে মানে ঘরদোর পরিষ্কার করা, বাসন মাজা, এরকম অনেক কিছু কাজ থাকে, এই জন্যে কিন্তু সম্ভব হয় না রোজ এটা করার। তো এই যে একেবারে করে রেখে দিলে কিন্তু বেশ কয়েকদিন হয়ে যায়। তো এই যে দেখো, আর সোনার সঙ্গে তোমাদের দাদাভাই আমি, আমরা তিনজনাই আর কি মাঝে সাঝে খাই গরম জল, আর সোনা তো রেগুলার। তো এই যে দেখো ব্যাগ নিয়ে কাঁধে হাঁটলাম এখন ঘরে। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, পরের ভিডিওয় দেখা হবে, টাটা।